বিসমিল্লাহির রহমানির রহিম। Halal & healthy cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চিকেন চাইনিজ ভেজিটেবল রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। আমি এখানে সবজি নিয়েছি চার প্রকার। নিয়েছি গাজর, কাঁচা পেঁপে, বরবটি, ফুলকপি। নিয়েছি কাঁচামরিচ কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজ আমি চার ভাগে ভাগ করে ফালি করে নিয়েছি বড় বড় করে, এবং নিয়েছি 150 থেকে 200 গ্রামের মতো মুরগির বুকের মাংস। আমি এটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা অবশ্যই হাড় ছাড়া মাংস হতে হবে। আমি সবজিগুলোকে পানিতে সিদ্ধ করব না, একটা স্টিমারে আমি এটাকে স্টিম করে নিব। তাহলে সবজিগুলো যেমন আমার সিদ্ধ করা হবে এবং এর পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে। আমরা একটা রাইস কুকারের স্টিমারে এটাকে 6-7 মিনিটের মতো সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমাদের সবজিগুলো এই পর্যায়ে 70%-এর মতো কুক হয়ে গেছে, নরম হয়ে এসছে। এখন আমরা এগুলোকে নামিয়ে ঠান্ডা পানিতে চুবিয়ে নিব, তাহলে এটার সেলফ কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। ওটাকে একটা সাইডে রেখে আমরা একটা প্যানে কিছুটা বাটার দিয়ে এর মধ্যে আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো আদা রসুন কুচিটা আমরা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এই মাংসটা কুক হতে আমাদের বেশি সময় লাগবে না, যেহেতু এটা পাতলা স্লাইস করে কাটা। দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন এবং এটা সাবধানে ইউজ করতে হবে, যেহেতু আমরা এখানে সয়া সস ইউজ করব। আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজের ফালি। পেঁয়াজটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আমরা আগে ভাগে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। অন্যান্য সবজিগুলো যেহেতু আমাদের মোটামুটি ভাপিয়ে নেওয়া আছে, সেহেতু ওগুলো বেশি সময় লাগবে না রান্না হতে। এবং চাইনিজ ভেজিটেবল আপনারা চেষ্টা করবেন কিছুটা ক্রাঞ্চি ভাব যেন থাকে, 100% কুক যেন না হয় সবজিগুলো। এবার যে আমরা সবজিগুলো অ্যাড করছি, দেখুন ফ্রেন্ডস, সবজিগুলোর কালার একদম ঠিকঠাক রয়েছে।
কোনো ধরনের কালার হ্যাম্পার হয়নি, তার মানে আমাদের ভাইটামিনসগুলো সবজিতে অক্ষুণ্ণ রয়েছে। একটা সবজির কালার যতটা গাঢ় থাকবে বুঝবেন তার ভাইটামিনসগুলো ঠিকঠাক থাকবে। যতটা কালার হ্যাম্পার হতে থাকবে বুঝবেন ভাইটামিনসগুলো হ্যাম্পার হতে থাকবে বা কমতে থাকবে। আমরা এই পর্যায়ে 1.5 কাপ পানি ইউজ করেছি। সবজিগুলোকে আমরা 1-1.5 মিনিট এটাতে সিদ্ধ করে নিব এবং এর মাঝখানে আমরা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছুটা পানিতে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিব ঝোলের গাঢ়ত্ব বা ঘনত্বটা বাড়ানোর জন্য। যেহেতু চাইনিজ ভেজিটেবলগুলো সাধারণত একটু ঝোল ঝোল টাইপের হয়, ড্রাই হয় না। আমার চ্যানেলে অলরেডি একটা Chinese Vegetable রেসিপি দেওয়া আছে, আপনারা ভালোই সাড়া দিয়েছেন, তাই আমি চেষ্টা করেছি এবার চাইনিজ চিকেন ভেজিটেবলটা ট্রাই করতে। আমি এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। লবণটা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। আমি এখানে হাফ চা চামচ লবণ ইউজ করেছি, আগে ইউজ করেছি হাফ চা চামচ, টোটাল 1 চা চামচ লবণ ইউজ করেছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ। দেখুন কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমাদের ঝোলের গ্র্যাভিটিটা কীরকম হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আমাদের সবজিটা অলমোস্ট ডান। এখন আমরা নামিয়ে এটাকে পরিবেশন করব। দেখুন ফ্রেন্ডস, আমাদের সবজির কালারটা কীরকম এসছে। তো আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।